আমি অপেক্ষা করতে পারবো না। I can't wait. এখানে আই মানে আমি, কান্ট মানে পারবো না, ওয়েট মানে অপেক্ষা করা। I can't wait অর্থাৎ আমি অপেক্ষা করতে পারবো না। আমি তোমাকে কথা দিচ্ছি। I promise you. এখানে আই মানে আমি, প্রমিস মানে কথা দেওয়া, ইউ মানে তোমাকে। I promise you অর্থাৎ আমি তোমাকে কথা দিচ্ছি। তুমি অন্যদিন আসো। You come another day. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, অ্যানাদার ডে মানে অন্যদিন। You come another day অর্থাৎ তুমি অন্যদিন আসো। সবাই কোথায়? Where is everyone? এখানে হোয়ার মানে কোথায়, এভরি ওয়ান মানে সবাই। Where is everyone অর্থাৎ সবাই কোথায়। আমি তোমাকে কিছু দেখাতে চাই। I want to show you something. এখানে I want মানে আমি চাই, টু শো মানে দেখাতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to show you something অর্থাৎ আমি তোমাকে কিছু দেখাতে চাই। আমাকে আর বিরক্ত করবেন না। Don't disturb me anymore. এখানে don't disturb মানে বিরক্ত করবেন না, মি মানে আমাকে, এনিমোর মানে আর। Don't disturb me anymore অর্থাৎ আমাকে আর বিরক্ত করবেন না। তুমি রান্নাঘরে কি করছো? What are you doing in the kitchen? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, ইন the kitchen মানে রান্নাঘরে। What are you doing in the kitchen অর্থাৎ তুমি রান্নাঘরে কি করছো। আপনি কিছুক্ষণ পরে ফোন করুন। You call me after some time. এখানে ইউ মানে আপনি, কল মি মানে ফোন করুন, আফটার সাম টাইম মানে কিছুক্ষণ পরে। You call me after some time অর্থাৎ আপনি কিছুক্ষণ পরে ফোন করুন। আমি তোমাকে মিথ্যে বলছি না। I am not lying to you. এখানে I am মানে আমি, not lying মানে মিথ্যে বলছি না, ইউ মানে তোমাকে। I am not lying to you অর্থাৎ আমি তোমাকে মিথ্যে বলছি না। আমি তোমার দাঁত ভেঙে দেব। I will break your teeth. এখানে আই মানে আমি, will break মানে ভেঙে দেব, your teeth মানে তোমার দাঁত। I will break your teeth অর্থাৎ আমি তোমার দাঁত ভেঙে দেব। আমি অন্য কাউকে ভরসা করতে পারবো না। I can't trust anyone else. এখানে আই মানে আমি, কান্ট মানে পারবো না, ট্রাস্ট মানে ভরসা করতে, এনিওয়ান এলস মানে অন্য কাউকে। I can't trust anyone else অর্থাৎ আমি অন্য কাউকে ভরসা করতে পারবো না।
আমি এটা কিনতে চাই। I want to buy it. এখানে I want মানে আমি চাই, টু বাই মানে কিনতে, ইট মানে এটা। I want to buy it অর্থাৎ আমি এটা কিনতে চাই। এটার দাম কত? How much does it cost? এখানে how much মানে কত, ইট মানে এটার, কস্ট মানে দাম। How much does it cost অর্থাৎ এটার দাম কত। আমি এই দামে কিনতে চাই না। I don't want to buy at this price. এখানে I don't want মানে আমি চাই না, টু বাই মানে কিনতে, অ্যাট this price মানে এই দামে। I don't want to buy at this price অর্থাৎ আমি এই দামে কিনতে চাই না।